AE সমান সমান 4, EF সমান সমান 3, ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পি বাই কিউ আকারে লেখা যায়, পি প্লাস কিউ এর সর্বনিম্ন মান নির্ণয় করো। এটা হচ্ছে একটা বর্গক্ষেত্র, বর্গের প্রতিটা কোণ 90 ডিগ্রি এবং প্রতিটা বাহু কি হয়? সমান হয়। ধরে বর্গের প্রতিটা বাহু হচ্ছে কি এক্স একক করে। আবার এই ত্রিভুজের মধ্যে এই কোণ হচ্ছে 90 ডিগ্রি, এই কোণের বিপরীত বাহু হচ্ছে এটা, অতএব এটা হচ্ছে অতিভুজ। তাহলে এখন পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করবো এই বাহুর দৈর্ঘ্য বের করার জন্য। অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব স্কোয়ার অর্থাৎ 4 স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ 3 স্কোয়ার। 16 যোগ 9 সমান সমান 25 সমান সমান 5 স্কোয়ার। তাহলে অতিভুজ এটা দৈর্ঘ্য কি হবে? 5। অতএব এই বাহুর দৈর্ঘ্য কি 5। এটা মিলে কি ছিল? এ এফ এই বাহুর দৈর্ঘ্য ছিল। আচ্ছা, এখন এই প্রবলেমটা সলভ করার জন্য আমি আমার সবচেয়ে ফেভারিট পদ্ধতি ত্রিকোণমিতি ইউজ করব। ধরি এই কোণের মান হচ্ছে আলফা। এখন এই ত্রিভুজের মধ্যে সাইন আলফা সমান সমান আলফা কোণের বিপরীত বাহু হচ্ছে EF, যার মান হচ্ছে 3, অতএব EF হচ্ছে লম্ব, 3 বাই অতিভুজ হচ্ছে 5, কারণ সাইন থিটা হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, এবং কস আলফা, কস থিটা হচ্ছে কি ভূমি বাই অতিভুজ। এখানে থিটা কিংবা আলফা হচ্ছে কি যে কোণটাকে কনসিডার করা হচ্ছে সেটা। আলফা কোণের সাথে এই বাহুটা লেগে আছে, অতএব এটা হচ্ছে ভূমি, ভূমি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে 5। অতিভুজ কীভাবে বুঝবো? 90 ডিগ্রি কোণে বিপরীত বাহু। আচ্ছা, এখন হচ্ছে এই কোণের মানকে থিটা ধরলাম, থিটা। তাহলে এই ত্রিভুজের জন্য কস থিটা সমান সমান কী হবে? ভূমি অর্থাৎ এক্স বাই অতিভুজ অর্থাৎ 4। আচ্ছা, আমি এখানে কস থিটা কেন নিলাম? কারণ এখানে এক্স বাহুটা আমার লাগবে। এক্স বাহুটা যেহেতু এক্স থিটার সাথে সংলগ্ন, অতএব এটা হচ্ছে ভূমি, আর ভূমির এই রেশিওটা সাধারণত কসের সাথে যায়, তাই কস এখানে ব্যবহার করেছি। আচ্ছা, এই সম্পূর্ণ কোণ হচ্ছে 90 ডিগ্রি, এ পর্যন্ত কোণ হচ্ছে থিটা প্লাস আলফা, তাহলে এতটুকু কোণ কী হবে বলতো? 90 degree minus bracket theta plus alpha.
এখন এই ত্রিভুজের মধ্যে যদি এই কোণকে কনসিডার করি তাহলে এটা হচ্ছে ভূমি, অতএব cos 90 degree minus theta plus alpha equals to ভূমি বাই অতিভুজ। কসের একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা কি সেটা একটু দেখি। cos 90 degree minus theta সমান সমান কি সাইন থিটা। এখানে যে থিটা কোণটা আছে সেটা অবশ্যই সূক্ষ্মকোণ হতে হবে কিংবা অ্যাকুট অ্যাঙ্গেল হতে হবে। খেয়াল করো এখানে যে আলফা প্লাস থিটা, এই দুটো কোণ মিলেও কিন্তু অ্যাকুট অ্যাঙ্গেল হয়, কারণ এই দুটো কোণের সমষ্টি কিন্তু 90 ডিগ্রি থেকে ছোট। অতএব এই দুটো কোণের সমষ্টি যেহেতু অ্যাকুট অ্যাঙ্গেল, তো এই দুটো কোণকে একটা কোণ হিসেবে কনসিডার করতে পারি। তাহলে এক্ষেত্রে বলতে পারি যদি cos 90 degree minus bracket theta plus alpha bracket close equals to x by 5 হয়, তাহলে যদি এখন এক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে কি হবে, sine theta plus alpha equals to x by 5। এক্ষেত্রে মনে রাখতে হবে এক্স কিন্তু বর্গের বাহু দৈর্ঘ্য ধরে নিয়েছিলাম। এখন সাইনের একটা সূত্র আছে, সেটা কি sine A plus B equals to কি sine A into cos B plus cos A into sine B। এই ফর্মুলাটা এখন অ্যাপ্লাই করবো এখানে। তাহলে এক্ষেত্রে কি লিখতে পারি, sine theta into cos alpha plus cos theta into sine alpha সমান সমান এক্স বাই 5। থিটার মান তো জানি না, তাই সাইন থিটা হিসেবে লিখি ইন্টু কস আলফা, এটা মান হচ্ছে 4 by 5 plus cos theta into sine alpha, এটা মান হচ্ছে কি 3 by 5 equals to, খেয়াল করো কস থিটা হচ্ছে এক্স বাই 4, তাই এক্সকে কি লিখতে পারি, এক্স হচ্ছে 4 ইন্টু কস থিটা, তাই এক্সের জায়গায় লিখতে পারি 4 into cos theta by 5। এখন এই লাইনটাকে আবার একটু এখানে লিখছি, 4 by 5 into sine theta plus 3 by 5 into cos theta equals to 4 by 5 into cos theta. এখন জাস্ট সিম্পলি ক্যালকুলেশন করব। এদের এলসিএম হচ্ছে 5, 4 sine theta plus 3 cos theta সমান সমান কি 4 বাই 5 কিংবা 4 into cos theta by 5। এখানে নিচে 5 আছে, এখানে নিচে 5 আছে, অতএব এটা কাটাকাটি যাবে।
তাহলে লিখতে পারি 4 sine theta plus 3 cos theta equals to 4 cos theta। তাহলে 4 cos theta minus 3 cos theta সমান সমান কি 4 সাইন থিটা, বা 4 সাইন থিটা ইকুয়ালস টু হচ্ছে কি কস থিটা। এখানে sine theta by cos theta সমান সমান কী হবে 1 by 4। Sine theta by cos theta হচ্ছে কি ট্যান থিটা, ট্যান থিটা কি 1 বাই 4। আমাদের কস থিটার মান জানতে হবে, কস থিটা, কারণ যেহেতু কস থিটা হচ্ছে এক্স বাই 4, যেহেতু কস থিটা হচ্ছে এক্স বাই 4, কস থিটার মান জানলে আমরা এক্স এর মান বের করতে পারবো। তাই আমাদেরকে ট্যান থিটার মাধ্যমে কস থিটার মানটা বের করতে হবে। এখানে একটা ত্রিভুজ ধরুন, এটা হচ্ছে 90 ডিগ্রি এবং এটা হচ্ছে থিটা। ট্যান থিটা হচ্ছে কি লম্ব বাই ভূমি, থিটা বিপরীত হচ্ছে এটা, অতএব এটা হচ্ছে লম্ব এবং এটা সংলগ্ন, তার মানে এটা হচ্ছে ভূমি। তার মানে অতএব হচ্ছে কি হবে root over of 4 square plus 1, মানে 16 যোগ 1 17। তাহলে এক্ষেত্রে বলা যায় কস থিটা এটা মান কি হবে ভূমি অর্থাৎ 4 বাই অতিভুজ অর্থাৎ রুট 17। তাহলে এক্ষেত্রে এখন কস থিটার মানটা বসাই, 4 by root 17 equals to x by 4, বা এক্স সমান সমান কি 4 এর পাশে ভাগ এখানে গুণ হয়ে যাবে 4 into 4 divided by root 17 equals to 16 by root 17। তার মানে এক্স এর মান হচ্ছে 16 বাই রুট 17। কোশ্চেনে বলেছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পি বা কিউ আকারে প্রকাশ করা যায়, তার জন্য বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটাকে জানতে হবে। এক্স কি ছিল? এক্স ছিল বর্গের বাহুটা দৈর্ঘ্য, তাই এখন এক্স স্কোয়ার করব। অতএব এক্স স্কোয়ার সমান সমান কি 16 বাই রুট 17 স্কোয়ার। আচ্ছা, 16 গুণ 16 কত? 16 গুণ 16 এটা কত সেটা আগে দেখি। 16 গুণ 16 হচ্ছে 256 বাই রুট 17 হচ্ছে, স্কোয়ার করলে 17 পাবো। আচ্ছা, কোশ্চেন বলছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে পি বা কিউ আকারে প্রকাশ করতে, পি বা কিউ আকার। আচ্ছা, 256 এবং 17 এটা কিন্তু পরস্পর সহমৌলিক সংখ্যা, অর্থাৎ এদের মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাই পি বা কি হবে 256 বাই 17। সুতরাং পি এর মান কি বলা যায় 256, আর কিউ এর মান কি বলা যায় 17। তাহলে পি প্লাস কিউ এ কি হবে? পি প্লাস কিউ এটা কত হবে? 256 প্লাস 17 সমান সমান কি আসে 273 আসে। অতএব এই ম্যাথের মধ্যে পি প্লাস কিউ এর মান কি আসে 273। অতএব এটাই হচ্ছে অ্যান্সার। এটা আমি ত্রিকোণমিতি ইউজ করে সলভ করলাম, তোমরা চাইলে ত্রিকোণমিতি ছাড়াও সলভ করতে পারো।
ত্রিকোণমিতি হচ্ছে আমার মোস্ট ফেভারিট মেথড, কারণ ত্রিকোণমিতি এমন একটা মেথড যে মেথডে যে কোনো অঙ্ক খুব ইজিলি সলভ করা যায়।